শুভ দুপুর বন্ধুরা, hopeful jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে হঠাৎই ব্লগ শুরু করছি, কারণ আমার কোনো প্ল্যান ছিল না আজকে ব্লগ করার। পাকুয়াতে এসেছিলাম একটা কাজে, তো এসেই দেখছি এখানে পিঠেপুলি উৎসব হচ্ছে স্কুলে, মানে এবারই প্রথম। তো ভাবলাম যখন হচ্ছে তো ঢুকেই যাই, একটু দেখে যাই কি কীরকম উৎসবটা, কারণ আমাদের এখানে এরকম উৎসব হয় না। তো দেখলাম অনেক স্টুডেন্ট বিভিন্ন রকমের পিঠে বানিয়ে নিয়ে বসে আছে, তো তার মারাও সাহায্য করছে। তো এটা স্কুলেই হচ্ছিলো, তো টিচাররাও ছিলেন অনেক। তারপরে মানে খুব ভালো লাগলো যে এরকম অনুষ্ঠান তো কোনোদিনও দেখিনি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই মানে হঠাৎ শুরু করা ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর এগুলোই আমরা কিনেছিলাম, কারণ হঠাৎই গেছি, বুঝতে পারছিলাম না কী নেবো আর কী পিঠে নেবো, এগুলো তো আমরা বাড়িতেও খাই। তো এই যে এই ছ রকমের পিঠে নিয়েছি। তো আজকের মতন টাটা।